হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আরও একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। 511 পদের সমবায় অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ ভিউয়ার্স, এটা ডেডলাইন আছে কিন্তু 17 এপ্রিল 2025, আর মাত্র 2 দিন আছে। যারা আবেদন করেন নাই এখনও কিন্তু আবেদন করতে পারবেন। এখানে 511টা পদ আছে। পরিদর্শক আছে 34, সহকারী পরিদর্শক আছে 105টা পদ, অফিস সহায়ক আছে 189 পদ, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর আছে 108টা পদ, সহকারী প্রশিক্ষক আছে 11টা পদ, 11টা এরকম 17 ক্যাটাগরির পদ আছে। 18 থেকে 32 বছর বয়স হলে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের শেষ দিন আছে 17ই এপ্রিল, আর বেশি সময় নেই। আবেদন ফিও কিন্তু কম, তাই যারা আবেদন করেননি এখনও আবেদন করতে পারবেন। আর নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।